হ্যালো গাইস, আবারও চলে এসেছি তোমাদের জন্য ছোট্ট একটি মিনি ভ্লগ নিয়ে। আজকে আমরা চলে যাব নতুন একটি ডেস্টিনেশনে। জায়গাটা দেখে তোমরা অত্যন্ত খুশি হবে এবং তোমাদের খুব ভালো লাগবে, এতটুকু তোমাদেরকে আমি আশা দিতে পারি। আজকে সকালটি শুরু হয়েছে অভূতপূর্ণ, সৌন্দর্যপূর্ণ, মহোৎসবপূর্ণ ভাবে, কারণ আজকে আমরা চলে যাচ্ছি পিকনিকের একটা জায়গাতে। এই যে আমাদের ডেস্টিনেশন হচ্ছে যোগমায়া সরোবর Ranjandih. আমরা পৌঁছে গেছি। এসে নিয়ে তোমাদেরকে একটু পিকনিকের কাজকর্ম দেখাই। আমাদের রেসিপিতে ছিল পনির, তো পনির আর ক্যাপসিকাম কাটাটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। একটা কথা বলে রাখি, দুর্ভাগ্যপূর্ণ বশত আমি খাবারের ভিডিও নিতে ভুলে গেছি, তো একটাও খাবারের ভিডিও তোমরা দেখতে পাবে না। বাদ বাকি তোমাদেরকে পুরো বাকি জায়গাটা আমি ঘুরিয়ে দেখাই। এই যে দেখো, এই জায়গাটাতে লেখা ছিল I love Kashipur, কিন্তু তোমরা এখানে না আই দেখতে পাচ্ছ, নাকি লাভ দেখতে পাচ্ছ, নাকি কাশীপুরের কে কে দেখতে পাচ্ছ বা পি কে দেখতে পাবে। পি কে দেখতে পেলেও তোমরা ইউ কে দেখতে পাবে না, এরকম একটা সিচুয়েশন হয়ে আছে। কাশীপুরের লাভ এখন অন্যত্র বেড়াতে গেছে, পরে এলে হয়তো আসতে পারে। এই জায়গাটি ফটো তোলার মতো একটা সৌন্দর্যপূর্ণ জায়গা, তোমরা এখানে ফটো তুলে নিতে পারো। দেন চলো বাকি ডেস্টিনেশনটা তোমাদের ঘুরে দেখাই। এই যে এই জায়গাটা খুব ভালো, এখানে শুধু গাছ গাছালি, তোমার চারিদিকটা জঙ্গল বলে মনে হবে, আর পাশেই রয়েছে জলাভূমি বা জলা জায়গা। চলো আমরা আস্তে আস্তে উপরে উঠছি। এই দিকটা দিয়ে এ Ranjandih যোগমায়া সরোবরে ঢোকার রাস্তা। বাকি রিসোর্ট বলো, পার্ক বলো, ড্যাম বলো, সেটা পরবর্তীতে রয়েছে, তোমাদেরকে যেটা আমি পরে দেখাচ্ছি। জায়গাটা কতটা সুন্দর সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। আমরা গিয়েছিলাম হচ্ছে তিন তারিখ, তিন জানুয়ারি দু হাজার পঁচিশ। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, আমার নিজের কিছু কাজের জন্য হয়ে ওঠেনি আর কি। তাও তো বললাম অনেক ক্লিপস নিতে আমি ভুলে গেছি, আমি তো প্রথম প্রথম, তাই তোমরা একটু আমাকে ক্ষমা করে দিও। আমরা যখন পৌঁছাই তখন সকাল সাড়ে আটটা, আটটা সাড়ে আটটা বা নটা বাজে। তো তখন এই এরিয়াটা পুরোটা কিন্তু ফাঁকা ছিল, একটাও লোক বা আর কোনো বাস কিন্তু সেখানে এসে পৌঁছায়নি। তো প্রথমে যে ফাঁকা জায়গার ভিডিও সেটা আমি তোমাদেরকে লাস্টে দেখাবো, the end. তোমরা আগে দেখে নাও যে এখানের জায়গাটা বা লোকজনরা দেখতে এলে বা পিকনিক করতে এলে কতটা জমজমাটপূর্ণ থাকে।
এই যে আমরা এর খুব সামনেই পিকনিকটা করছিলাম, ভেতর দিকে আর যাইনি, কারণ ভেতর দিক থেকে গেলে জল তোলার বা জল নেওয়ার জন্য একটু অসুবিধা হতে পারতো। আর হ্যাঁ, এখানে টাইম কলের কিন্তু ব্যবস্থা আছে। আর টাইম কলে সকাল দশটার পর থেকে জল দেয়, সেটা টাইমটা আনলিমিটেড, মানে আমরা সেদিন যতক্ষণ ছিলাম ততক্ষণ আমরা জল পেয়েছি। তো জলের বেশ সুবিধা আছে। এই যে এই সাইডটাতে রয়েছে রিসর্ট, এদিকে একটা রিসোর্ট রয়েছে, পার্কের জায়গাটা রয়েছে ওইদিকে। এই যে এখানটাতে একটা সিঁড়ি বাঁধানো ঘাট রয়েছে, এখানে একটু নেমে তোমাদেরকে দেখায়। এই সাইডে দেখো ভীম জাগ্গু চুটকিরা রয়েছে, এই যে, কিন্তু এখানটায় নামা যাবে না, জলের জায়গাটা খুব অপরিষ্কার অপরিচ্ছন্ন। এই যে এখান থেকে হচ্ছে ভিউটা দেখো, এখানে সিঁড়িগুলো বাঁধানো আছে, এখানে লোকজন বসে থাকতে পারে। আরও দু একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদেরকে পরে দিতে চলেছি। এখানে বোটের ব্যবস্থা আছে, এই বোটে করে তোমরা করতে পারো। একটা নির্দিষ্ট সময়ের পর সেটি চালু হয়, গিয়ে পরে তো আর পাবে না। তোমাদেরকে আমি যেটা বলছিলাম যে আমি পৌঁছে গেছিলাম অনেক তাড়াতাড়ি, আমরা অনেক সকাল সকাল পৌঁছে গেছি। এই যে দেখো ভীম, চুটকি, জাগ্গু, ইন্দুমতি সবাই রয়েছে এখানে। তারপর আবার ঘুরে আমরা এগিয়ে যাব সামনের দিকে। এখানটা হচ্ছে মেন বাঁধানো আছে, এপার থেকে ওপারে জল যাওয়া আসা করে, জল ছাড়া হয়। এছাড়া টুকিটাকি জিনিসের দোকান, টুকিটাকি খাবারের দোকান, ফুচকা, আইসক্রিম, রোল তোল, চাউমিন এ বা চিপসের দোকান, এইসব তোমরা দেখতে পাবে এখানে। এই যে এখানে ফটো তোলার জন্য দুটো রয়েছে, একটা প্রজাপতি আঁকা আছে আর একটা একটা পাখির ডানা আঁকা আছে, তোমরা এখানে ফটো তুলে নিতে পারো। এই যে হচ্ছে Ranjandih jogmaya sarovar. ফটো তোলার জন্য, ফটোশ্যুট করার জন্য তোমরা যদি কেউ প্রি ওয়েডিং শ্যুট করতে চাও, এই জায়গাটি অদ্ভুত সুন্দর একটা জায়গা তার জন্য। ওই যে দেখছো জঙ্গলটা, এটার ভেতরেও জায়গা রয়েছে, এটার ভেতরেও পিকনিক করা যায়। আগে মানুষ এটার ভেতরেই পিকনিক করতো, এখন যেহেতু জায়গাটিকে সুস্থ, সুরক্ষিত এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যবস্থা করা হয়েছে, তাই পিকনিক এরিয়াটা বাইরে। আমরা বাইরের দিকেই ছিলাম, তারপরে যারা এসছে তারাও দেখা দেখি এবং লোকজনের পাশাপাশি তারাও বাইরের এরিয়াতে পিকনিক করে। এখানে দু একটা করে বেঞ্চ দেওয়া আছে, বা এই সিঁড়িতেও তোমরা বসে থেকে এনজয় করতে পারো। এবং এখানে সিঁড়িতে দেখো চিত্র আঁকা আছে, আর্ট করা আছে, তোমরা এখানেও বসে দেখতে পারো, যেতে পারো। এখান থেকে তোমরা জলটা টাচ করতে পারবে। আমি একটু হাতে নিয়ে জাস্ট টাচ করে দেখেছি, আর তো নামিনি, তাই আর কি। আর হ্যাঁ, এখানে এলে খাওয়ার জায়গা সেরকম আমি কোথাও দেখতে পেলাম না, রেস্টুরেন্ট আছে কিন্তু আমরা সেখানে যাইনি, যেহেতু পিকনিক করতে গিয়েছিলাম। তো কি কেমন খাবারের বন্দোবস্ত আছে সেটা বলতে পারবো না। ওইটা ছাড়া বাইরের এরিয়াতে সেরকম কিন্তু খাবারের বন্দোবস্ত নেই। শুধু বেড়াতে গেলে কিন্তু হাতে করে শুকনো কিছু খাবার নিয়ে যাওয়াটাই বেটার, তাছাড়া কিন্তু এখানে খাবারের সেরকম কোনো ব্যবস্থা নেই। আর এই যে টুকিটাকি জিনিস যেগুলো বললাম, ফুচকা, চা, এসবগুলো তোমরা পেয়ে যেতে পারো। I love Kashipur যেখানে লেখা আছে সেখানে তো ফটো তোলার একটা ভালো বন্দোবস্ত ছিল, কিন্তু সেখান থেকে কাশীপুর বা লাভকে হাঁটিয়ে দেওয়া হয়েছে, তাই সেটা তোমরা আর পারবে না। সেটাকে নিয়েও ফটোশ্যুট করে নিতেই পারো, কোনো অসুবিধা নেই। এই যে এখানে রয়েছে পার্কটা, দেখো পার্কের ভিতরে একটা হাতি রয়েছে, আরো নানান সৌন্দর্য, আর ওই যে একটা ফোয়ারা টাইপ, বাকি দোলনা টোলনা আছে এখানে। ছোট বাচ্চাদের অনেক খেলার জায়গা রয়েছে। এটার ওই সাইডেই রয়েছে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট, কিন্তু বা হোটেল টাইপের বলতে পারো, কিন্তু কি কি পাওয়া যাবে সেটা নিয়ে আমি দুবিধাপূর্ণ, আমি জানি না। যেহেতু পিকনিক করতে গিয়েছিলাম তো আমরা খাবার দাবারের আয়োজন করে নিয়ে গেছিলাম। চলো যাই জঙ্গলটার দিকে, তোমাদের জঙ্গলটা কিছুটা দেখায়। আগে মানুষজন এখানে পিকনিক করতো, এখানেও তোমরা নোংরা তোমরা দেখতেই পাবে, কারণ অতটাও তো এত বড় একটা এরিয়া তো পরিষ্কার করা সম্ভব হয় না। আর এখান থেকে জাস্ট জলের ভিউটা তোমরা দেখো, প্রত্যেকটা গাছের ছায়া পড়ছে জলে এবং মনে হচ্ছে এটা থ্রি ডি আর্ট, তাই না বন্ধুরা? আর এখান থেকে সূর্যটাকে দেখো কি কিউট দেখাচ্ছে, খুব কিউট একটা ব্যাপার। সেই দিনটা খুবই সৌন্দর্যপূর্ণ, সকলের সাথে গিয়েছিলাম, সকলের সাথে গিয়ে আড্ডা দিতে আর করতে ভালোই লাগে। এবারই দেখো আসল জিনিস, জলের ভিউটা জাস্ট দেখো। এটা ফাঁকা, সকাল দিকে গিয়ে যে দৃশ্যটা আমরা পেয়েছিলাম তখন কেউ পৌঁছায়নি, সেই সময় কিছুটা শ্যুট আমি করে রাখি, তোমরা শুধু দেখো। এই যে এদিকে রিসোর্টটি রয়েছে। দিনের আলোয় খোলা বাতাসে মুগ্ধ মন্দ বাতাসে, দিনের আলোয় খোলা বাতাসে মুগ্ধ মন্দ হাসিতে ছড়িয়ে পড়ুক কালো রাভা, ভেসে যাক তোমার তরী। কি বললাম আমি নিজেই জানি না, চেষ্টা করলাম, কতটা পারলাম তাও জানি না। যাই হোক, তোমরা শুধু ভিউটা এনজয় করো। দেখো একদিনের বেড়াতে যাওয়ার জন্য বা একদিনের ট্যুরের জন্য জায়গাটি খুবই সুন্দর, মনোমুগ্ধকর। এবং ওই যে বললাম প্রি ওয়েডিং শ্যুটের জন্য এই জায়গাটা খুবই রকমের ভালো। এই যে এখানে এই রিসর্টটা রয়েছে, তো তোমরা এখানে যেতে পারো নিজের আত্মীয় স্বজনদের নিয়ে, নিজের পরিবারদের নিয়ে, নিজের বন্ধু বান্ধবীদের নিয়ে ঘুরে আসতে পারো। জায়গাটি কিন্তু অভূতপূর্ব সুন্দর একটি জায়গা, মনোমুগ্ধকর। এখানে বসে বসে দিন রাত তুমি কভার করে দিতে পারো, এতটাই মনোমুগ্ধকর একটা জায়গা। নিজের মনকে আনন্দ দেওয়ার জন্য বা নিজের একাকিত্ব দূর করার জন্য জায়গাটি খুবই সুন্দর। হ্যাঁ, এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। রেটটা আমি তোমাদের জানাচ্ছি না, রেটটা তোমরা গিয়ে জানতে পারবে। বোটিং করে চলে গেছিলাম জলের মাঝখানে, খুবই সুন্দর জায়গাটি। এই যে দেখো, এই যে, আর এই বনটা থেকে দেখলে এই জলাভূমিটাকে খুবই সুন্দর লাগে। আর হ্যাঁ, এটাকে পশ্চিমবঙ্গের ছোট সুন্দরবন, mini sundorban বলা হয়। এটি অবস্থিত হচ্ছে পুরুলিয়াতে, পুরুলিয়া জেলার কাশীপুর, কাশীপুরে, কাশীপুরের অন্তর্গত একটা জায়গা Ranjandih. এই জায়গাটাকে সুন্দরবন নামেও আখ্যা দেওয়া হয়। খুবই সুন্দর এই জায়গাটি। আজকের দিনটা খুবই ভালোভাবে কাটলো, সকলের সাথে এনজয় করতে পেরে। আমরা গেম খেলেছি, খাওয়া দাওয়া তো ছিলই, নাচ গান সবই ছিল। সব মিলে একটা সুন্দর অপরূপ দিন আমরা কাটালাম। চলো আজকের মতো এ পর্যন্তই, আবার কোনো দিন চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো। Please subscribe my channel.